আসো আসো না প্লিজ।
না না না
তুমি রাগ করেছো? তুমি রাগ করেছো? আসো প্লিজ, প্লিজ এসো।
না।
ওটা দিদি, ওটা দিদি, ছেড়ে দাও, ছেড়ে দাও, তুমি আমার কোলে এসো, এসো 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 আসো আমার কোলে আসো, আসো না, আসো আসো। দুষ্ট, তুমি পেছনে বসবে? পিছনে বসবে? এইদিকে দেখো দুষ্টু, আমার দিকে দেখো। তুমি কোথায় বসবে তাহলে বলো? কোথায় বসবে বলো? টাকা, আমার দিকে দেখো। তুমি রাগ করেছো? রাগ করনি? রাগ করনি? ও দুষ্টু, দুষ্টু গো, না দুষ্টু, আমি কিন্তু মারবো তোমাকে। না দুষ্টু, তুমি তুমি পেছনে বসো, এই পেছনে বসো।
না না বলবো হ্যাঁ
শোন শোন, তুমি দিদি সাইকেলে উঠবে তো? কালকে উঠবে তো? তুমি যদি এখন দিদিকে এখানে বসতে না দাও, তাহলে দিদি কিন্তু দিদির সাইকেলে তোমাকে উঠতে দেবে না।
সাইকেল পারবো
এখন না, এখন গেলে জেম্মা তোমাকে মারবে, বকবে।
না, আমি নিয়ে পালিয়ে যাবো।
আচ্ছা চলে যাও নিয়ে, ওটা তো দিদির, নিয়ে যাক, ঠিক আছে।
আমার সাইকেলটা না, দিদি সাইকেলটা।
দিদির সাইকেলটা নেবে?
হ্যাঁ,
তাহলে দিদিকে তুমি মারলে কেন?
আর মারবো না, না
আর মারবে না তো? দেখো আমার দিকে, শোনো আমার দিকে দেখো, এইদিকে দেখো আমার দিকে, শোনো। ওইদিকে গেলে কিন্তু দিদি এখন তোমাকে মারবে, প্লিজ যেও না, প্লিজ যেও না।
না।